আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো রয়েছি। চলে আসি আলোচনায়। আপনাদেরকে একটি বিষয় আলোচনা করতে বলেছিলাম, আপনাদের মতামত এবং পরামর্শ জানতে চেয়েছিলাম এবং যে সমস্ত কোম্পানি নিয়ে আলোচনা করার বিষয়ে আপনাদেরকে জানতে চেয়েছিলাম। আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কোম্পানি আমাদেরকে নাম দিয়েছেন, জানতে চেয়েছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের সাথে আমার অনেক কিছু মিলে গেছে এবং খুবই ভালো লেগেছে এবং বেশ কিছু ভালো ভালো কোম্পানি আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, সেগুলো নিয়ে আলোচনা করছি। এবং পাশাপাশি আমরা জানি যে গত বৃহস্পতিবার 703 কোটি টাকা লেনদেন হয়েছে এবং অ্যাডভান্স হয়েছে 166 কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে 151টি কোম্পানি। পাশাপাশি আমরা আরও কিছু একটু জরুরি তথ্য দিব, সেটা হচ্ছে যে ফার্মাসিউটিক্যালস, ফার্মা কেমিক্যালে 123 কোটি টাকা লেনদেন হয়েছে গত বৃহস্পতিবার, টেক্সটাইল সেক্টরে 70 কোটি টাকা লেনদেন হয়েছে, ব্যাংক সেক্টরে 102 কোটি টাকা লেনদেন হয়েছে এবং ইঞ্জিনিয়ারিং 61 কোটি টাকা লেনদেন হয়েছে এবং ফুড অ্যান্ড অ্যালায়েন্সের 61 কোটি টাকা লেনদেন হয়েছে। পাশাপাশি আমরা জানি যে আচ্ছা, আমরা এই প্রারম্ভে আমরা এখন কোম্পানি নিয়ে একটু আলোচনা করি, এরপর আরও কিছু মেজর এবং গুরুত্বপূর্ণ তথ্য আমরা শেষের দিকে আলোচনা করব। প্রাথমিকভাবে আপনাদের যে কোম্পানির নামগুলো পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। এক নম্বরে যদি আমি বলি, আবার বলছি এটা ধারাবাহিকতা শুধুমাত্র। সো রহিম টেক্স, <clears throat> আমরা জানি রহিম টেক্সের ক্লোজিং প্রাইস 206 টাকা 90 পয়সা এবং 1,15,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। এবং আমরা এই কথাটা বলতে চাই <clears throat> যে রহিম টেক্সে আমরা এর আগে আজকে 2 মাস আগে কিন্তু আপনাদের বলেছিলাম দর কিন্তু অতি দ্রুত এগুলো একটা বৃদ্ধি অবস্থানে গেছে। বাট সেখানে যদি আপনি এখন ডিসিশন নিতে চান বা আপনার পরিকল্পনা করতে চান, this all about you. But আমার মনে হয় যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি ভালো থাকে বা আপনার যদি পোর্টফোলিও খুব স্ট্রং ফান্ডামেন্টাল থাকে, আপনার ফ্রিজ মানি থাকে, আপনি অবশ্যই পর্যায়ক্রমে এগুলোতে অংশগ্রহণ করতে পারেন। এবং যেমন রহিম ফুড, এখানে ক্লোজিং প্রাইস 158 টাকা, 9,49,000 হাত বদল হয়েছে। K&Q আপনার ক্লোজিং প্রাইস 332 টাকা, 2,70,000 এখানে হাত বদল হয়েছে। এই তিনটি পাশাপাশি আরও একটু জেমিনি সিএসএ বিচ হ্যাচারি রয়েছে, এগুলো অত্যন্ত ভালো মানের, এগুলো গন্তব্য অনেক দূর, ভালো কিছু করবে। বাট ফ্যাক্ট হচ্ছে সেগুলো কি আমি টলারেট করতে পারবো কি না, বা সেগুলোতে কেনার কারণে কোনো সময় কোনো কারণে হঠাৎ করে যদি বাজারে একটা ফলস আছে বা পতন হয়, আমি সে সময় টিকে থাকতে পারবো কি না, সেটা ভেবে চিনতে বুঝে আপনাকে কিন্তু অ্যাডভান্স হতে হবে। আপনারা জানেন যে বড় নদীতে মাছ ধরতে হলে যেমন বড় জাল প্রয়োজন, স্টিমার প্রয়োজন, বোট প্রয়োজন, দক্ষ মাঝি প্রয়োজন, ঠিক তেমনি এইসব বড় মাছকে ধরার জন্য আপনার পোর্টফোলিও ক্যাপাবিলিটি সেরকম থাকা দরকার। যদি কোনো কারণে ড্রপ করে সেক্ষেত্রে যেন আপনি আবার কান্নাকাটি না করতে হয়, সেই জন্য আমি সতর্ক করে আপনাদেরকে এসব বক্তব্য বলছি। এবার চলে আসি বাংলাদেশ সাবমেরিনস কেবলস।
এবং আমাদের শিপিং কর্পোরেশন, দুইটা ব্যাপারে তো আপনারা সকলেই বেশ অবগত রয়েছেন। আমরা সেভারাল টাইমস আপনাদেরকে বিভিন্ন রকম পজিটিভ থটস থেকে একদম রিয়াল অথেন্টিক কথা বলেছি এবং আশা করছি আপনাদের পছন্দ খুব সুন্দর। সেখানে আমরা জানি ক্লোজিং প্রাইস বিএসসি মানে শিপিং কর্পোরেশন 118 টাকা গত বৃহস্পতিবার গেছে এবং 17,28,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস, এখানে আপনার পিএনসি জানেন যে ক্লোজিং প্রাইস 158 টাকা এবং 3,21,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে। আমরা যদি কেউ জানতে চেয়েছেন যে লং টাইমে এগুলো ইনভেস্ট করা যায় কিনা বা যা পারবেন কিনা, ব্রাদার আপনারা প্রত্যেকের কাছে আমি একটা কথা বলি, বর্তমান বাজারে যে অবস্থা রয়েছে ম্যাক্সিমাম কোম্পানিগুলোকে আপনি লং টার্মে যেতে পারেন, এটা আপনাকে, বাট আপনাকে কৌশলী হতে হবে। কিভাবে একবারে কিনে একদম ডুব দিবেন এমনটা কিন্তু না, আপনাকে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি এগিয়ে যেতে হবে ধারাবাহিকভাবে। আপনি দেখুন আজ থেকে 2 মাস আগে, 2.5 মাস আগে, 3 মাস আগে আমি যেগুলোর নাম বলে আপনাদেরকে বিভিন্ন রকম উদাহরণ দিয়ে তুলে ধরেছি, মাছ ধরার কথা বলেছি, বড় মাছের কথা বলেছি, বিভিন্ন রকম পেঁয়াজের ব্যবসার কথা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি, ধানের বিজনেসের কথা বলে বোঝানোর চেষ্টা করেছি। আজকে সেগুলো কিন্তু মাত্র 2 মাসের ব্যবধানে 50 থেকে 60 টাকা পর্যন্ত প্রত্যেকটা শেয়ারের দাম বেড়ে গেছে। এটা তো রেকর্ড হয়ে আছে। আপনি আমার পুরাতন ভিডিওগুলো দেখে আসুন এবং আপনি সাক্ষী হয়ে থাকুন। সো আমি যা বলছি এটা একেবারেই রিয়াল অথেন্টিক। কেন বলছি? কারণ এগুলো হচ্ছে এই বাজারে চিরচরিত রূপ। আমরা ম্যাক্সিমাম বিনিয়োগকারী রয়েছি হুজুগে, আমরা যেদিকে যাই হুজুগে দৌড় মারি, ঠিক আছে? আমরা লস দিয়ে বিক্রি করার সময় হুজুগে বের হয়ে যাই। সো এটা হচ্ছে আমাদের একটা বাজে দিক। সো যার কারণে আপনাদেরকে বলবো যে আপনার খুব ঠান্ডা মাথায় পর্যায়ক্রমে আপনার ফান্ডামেন্টাল, আপনার ক্যাপিটাল অনুসারে ধীরে ধীরে সংগ্রহ করবেন। এরপর নাম বলি সোনালী আঁশ, জিকিউ বলপেন, খুবই ভালো, চমৎকার। আপনারা জানেন যে গত 2 মাসে এগুলোর দর প্রায় 40 থেকে 50টা বেড়ে গেছে। আবার বলছি, সোনালী আঁশ ক্লোজিং প্রাইস আপনার 213 টাকা, 4,15,000 শেয়ার হাত বদল হয়েছে। জিকিউ বলপেন আপনার ক্লোজিং প্রাইস 286 টাকা এবং 75,000 শেয়ার হাত বদল হয়েছে এবং জানেন যেটা হল্টেড ছিল। সো অবশ্যই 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 আপনাকে ভেবে চিনতে বুঝে পর্যায়ক্রমে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। এবং আরেকটি কথা হচ্ছে বেস্ট হোল্ডিং ক্লোজিং প্রাইস 15 টাকা 60 পয়সা এবং 5,64,000 শেয়ার হাত বদল হয়েছে। হাক্কানি পাল্প ক্লোজিং প্রাইস 80 টাকা 90 পয়সা এবং 9,58,000 হাত বদল হয়েছে। এই বেস্ট হোল্ডিং এবং হাক্কানি পাল্প বেস্ট হোল্ডিং নিয়ে একসময় আপনি গর্ব করতে পারবেন যেমন একটা অবস্থানে এখানে যাবে। বাট এটা আমরা অনেকেই অস্থির হয়ে যাই, কারণ আমরা তো কেউ ইনভেস্টর না, আমরা হচ্ছে ট্রেডার। এই যারা বলে যে ভাই আটকে গেছি, বিপদে পড়ছি, বা you are really not fit for this market. আপনাকে শুধু এই আইটেম দিতে হবে, আপনি বেচবেন আর মুড়ি কিনে খাবেন, এটা হচ্ছে আপনাদের চিন্তা চেতনা। যারা এই ধরনের কমেন্টস লিখেছেন যে আমরা আটকে গেছি, আপনার কথা শুনে কিনলাম, সিরিয়াসলি বলছি, I am not giving advice for any of you to buy this one to any of this company. I am not telling you to come this market and make the business and money. I am just one, আমি আমার পক্ষ থেকে আমার এটা হবি, প্যাশন, যেটাই বলেন না কেন, আমি আমার মতামত তুলে ধরি। এটা আপনার ভালো লাগলে আপনি রিসিভ করবেন, খারাপ লাগলে বর্জন করবেন। This all about your decision, your money, your profit, your advantage, everything is yours. So just অন্য কাউকে ব্লেম দেওয়া মানে আপনি একটা বোকার স্বর্গে বাস করছেন। এতগুলো মানুষ আপনাকে বোকা হিসেবে দেখছে যে ওনার কথা শুনে আপনি কেন কিনছেন। আমি তো বলছি না যে আপনার কথা শুনে কিনবেন। সো এইসব ব্লেমিং গেম বন্ধ করেন। এসব ব্লেমিং দেওয়া মানেই হচ্ছে যে আপনি একটা অপদার্থ এবং আপনি বাজারের জন্য যোগ্য নয়। তো যাই হোক, এটা আপনার একটা কমেন্টসের কারণে অনেকেই নিরুৎসাহিত হয়ে যায় বা অনেক এরকম মন্তব্য করে ফেলে দেয়। সো সরি, আবার আলোচনা চলে আসি। নাভানা ফার্মা, আমি আর বিস্তারিত যে কত ক্লোজিং প্রাইস সেটা আপনারা সকলে জানেন। আমি একটু কোম্পানির নামগুলো বলি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আসলে অনেক কথা থাকে বলার, একটা ভিডিওর 10 মিনিটের মধ্য দিয়ে এই সাড়ে নজুল 400-500টি কোম্পানি রয়েছে, অনেক মানে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল অনেক ইনফরমেশান একবারে তুলে ধরা খুব কঠিন হয়ে যায়। আবার দুইটা তিনটা ভিডিও দেওয়া আমার জন্য খুব কঠিন হয়ে যায়, কারণ আমি অত্যন্ত ব্যস্ত একটা মানুষ। সময়ের সাথে আমি মনে হয় দৌড়াদৌড়ি শুরু করি, ঠিক আছে? আমার জায়গায় না থাকলে আপনারা হয়তো এটা বুঝতে পারবেন না। সো কোম্পানির নামগুলো বলছি। নাভানা ফার্মা, ওরিয়ন ইনফিউশন। দেখুন, ওরিয়ন ইনফিউশন গতকাল 8 লক্ষ, গত বৃহস্পতিবার 8,21,000 শেয়ার হাত বদল হয়েছে। Asiatic lab, Fortune, fake deal, City Bank, গত বৃহস্পতিবার সিটি ব্যাংক 1,48,00,000 শেয়ার এখানে হাত বদল হয়েছে, তারপর 50 পয়সা দর বৃদ্ধি পেয়েছে। সো এটা ইমাজিনেশন করবেন, এটা বুঝে নেবেন, ওকে। এবং আর গোল্ডেন সোন ক্লোজিং প্রাইস 11 টাকা 10 পয়সা এবং 7,20,000। আবার বলছি, গোল্ডেন সোন ক্লোজিং প্রাইস 11 টাকা 10 পয়সা এবং 7,20,000, বুঝে নিতে হবে, ওকে। Malek spinning, very good, Malek spinning, S Alam Coles Rolls Mills Limited, Rupali Bank, Midland Bank, বুঝে নিতে হবে, Rupali Bank, Midland Bank, Fortune, okay, Robi, Fuwang ceramic. আমরা বলি যে রবি তার আপন গতিতে জ্বলবে, উঠবে, একটা সময় আসবেই, যে অবশ্যই আসবে। এটা হয়তো আমরা কোন সময় আসবে, এটা আপনি কত দূরে আটকে রয়েছেন। বেশ কয়েকবার তো এখানে থেকে কেউ কেউ বেশ ভালো একটা লাভ নিতে পেরেছেন। আবার ফরচুন, ফুয়াং সিরামিক, আপনার লাভেল আইসক্রিম, আপনারা জানেন যে ফুয়াং সিরামিক, মুন্নুসপুল, আরেকে সিরামিক এবং আরেকে সিরামিক ব্যাপারে আপনার কিছুদিন আগে আপনার তথ্য পেয়েছেন যে এটা জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে আসছে। এরপরে আরেকটা ইপিএস এর রেকর্ড দিয়ে আপনাদের কিন্তু বিভ্রান্তিকর করে তারা কিন্তু সংগ্রহ করে ফেলেছে অলরেডি। আপনি দেখবেন যে অলরেডি ম্যাচিউর লেভেল শুরু হয়ে গেছে, যে কোনো সময় যখন দৌড় শুরু করবে আমরা সবাই আবার এই ফুয়াং সিরামিক, আরেক সিরামিক, মুন্নুসপুলের দিকে দৌড় মারবো। আমার কথাগুলো মাথায় রাখেন, আজ থেকে 2.5 মাস 3 মাস আগে বা 4 মাস আগে আমি যে কোম্পানিরগুলো আপনাদেরকে আলোচনা করেছি সেগুলোর দামের সাথে বর্তমান তাদের দাম কত চলছে এটা একটু মিলিয়ে দেখুন। এই কথাটুকু শুনতে অনেকে গায়ে জ্বলে ওঠে যে আপনি পুরনো কথা কেন বলেন, আজকের কথা বলেন। আরে ভাই, অতীত ছাড়া তো বর্তমান হয় না। আপনার এই কথাগুলো শুনতে হবে, তাহলে আপনার একটা আস্থার জায়গা তৈরি হবে। আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনি এত ব্যস্ত যদি হন তাহলে ইউটিউবে এসে কেন ভিডিও দেখেন? আপনি এত ব্যস্ত, এত ব্যস্ত মানুষ, প্লিজ এত ব্যস্ত মানুষ আমার ইউটিউবে আমার ভিডিও দেখার দরকার নেই। একটু আমি আপনাদের সাথে পরিবারের সদস্যর মতো করে গল্প করে কথা বলি, যেন এই পরিবারে অনেকে আছেন খুবই এক্সপার্টিস রয়েছেন, অনেকে আছেন মিডিল কোয়ালিটি বুঝেন, অনেকে আছেন সময় পান না। আমি তাদের জন্যই মূলত কি আলোচনা করি। সো আপনি যদি খুব বেশি এক্সপার্টিস হন, খুব বেশি জানেন, প্রচণ্ড ব্যস্ত, 10 মিনিট আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, প্লিজ আপনি আমার চ্যানেল থেকে লিভ নিয়ে চলে যান ভাই। আপনি এইসব কথা বলে আমাকে মানসিকভাবে যন্ত্রণাও দেবেন না, কষ্টও দেবেন না। আমি আলোচনা করি, এটা সকলের সাথে আমার একটা ভালো লাগে। ওকে, আরেকটা কথা বলি যে, ও আচ্ছা, কোম্পানির নামগুলো একটু শেষ করে ফেলি। IFIC bank, AIL, Omaxe, রিংশাইন, সিএনএটেক্স, প্রগতি ইন্স্যুরেন্স। এবং আপনাদেরকে আজকে রাতে আশা করছি যে আমরা পাঁচটি কোম্পানির নাম দেব যে ফর the following উইকের জন্য। আমি আশা করছি, আমি চেষ্টা করব সর্বোচ্চভাবে, যদি আমি সময় কভার করতে পারি, রাত 12টা যদি বেজে যায়, তারপরে আমি আপনাদেরকে পাঁচটা কোম্পানির নাম দেবো। আপনার সাথে থাকবেন এবং আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। এবং আমি কোম্পানির নামগুলো একটু আবার একটু পড়ে শুনে আপনাদেরকে, যেহেতু আলোচনা হয়েছে, কোম্পানির নাম হয়েছে, হয়তো অনেকে নামগুলো ইরেজ হয়ে গেছে। আর রহিম tex, Rahim food, K&Q, BSC অর্থাৎ বাংলাদেশ shipping corporation, Bangladesh submarine corporation PNC, Gemini C, beach hatchery, সোনালী আঁশ, GQ ball pen, best holding, Navana Pharma, Asiatic lab, Orion infusion, Fortune, fake deal, city bank, golden Son, Malek spinning, S Alam cold roll stills mills limited, Rupali bank, Midland bank, Robi, Fuwang ceramic, Lovel ice cream, IFIC, AIL, Omax, RAK ceramic, Monno spool, Ringshine, সিএনএটেক্স, Pragati insurance. এই কয়েকটি অর্থাৎ 30টির মতো মনে হয়, যেগুলো আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে দিয়েছেন। ম্যাক্সিমামগুলো যেগুলো মিলে গেছে সেগুলো নিতে পেরেছি, অনেকের হয়তো দুই একটা বাদ গেছে, সেগুলো মন খারাপের কিছু নেই। সেগুলোর যখন টার্ন আসবে আমি অবশ্যই আপনার সাথে আলোচনা করব। এছাড়াও এখন আপনাদের সকলের মতামত নিলাম, সকলের পরামর্শ নিলাম, সকলের বিভিন্ন কোম্পানির নাম থেকে আমি আশা করছি যে আমি পাঁচটি কোম্পানি আপনাদের সাথে আলোচনা করতে পারবো, তাদের কি অবস্থা রয়েছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে আজকে রাতে এই ভিডিওটি দিতে পারবো টপ 5 নিয়ে। এবং আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা মিটিংয়ে বসেছেন পুতিনকে সাথে নিয়ে, এবং আশা করছি যুদ্ধ বন্ধ যদি ডিক্লেয়ার পেয়ে যায় সেটাও আগামীকাল রবিবারে বাজারে একটা ভালো প্রভাব পড়বে বলে আমি বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।